গতানুগতিক একটা রান্না, রুইমাছের হাতে মাখা ঝাল। বড় যে কোনো মাছের পেটি দিয়ে এরকম রান্নাটা আমরা সবাই খুব ভালোবাসি। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। রুই মাছের ঝাল রান্নার জন্য বেশি করে কয়েকটা পেঁয়াজ খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন কুচিয়ে নিচ্ছি একেবারে মিহি করে। এদিকে রুই মাছের পিসগুলো নর্মাল করে লবণ দিয়ে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। সব কিছু রেডি করে তারপরেই রান্না বসাবো। কুচানো পেঁয়াজ অল্প একটু রেখে দিচ্ছি, ডালে ফোড়ন দেব। ডাল ভাত বসিয়ে দিয়েছি। বড় সাইজের একটা দেশি রসুন খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 2 চা চামচ গুঁড়ো মরিচ দিয়ে হাতটা ধুয়ে নিয়েছি। এখন ভালো করে প্রথমে পেঁয়াজের সাথে লবণ, মরিচ, হলুদ এগুলো একেবারে কষলিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আপনাদের সাথে সব কিছু শেয়ার না করলে আমার কাছে ভালো লাগে না। আগামী 20 তারিখ আমার ভাসুরজির ঘরের নাতি অপুর বিবাহ, ওখানে আমাদেরকে যেতেই হবে। ওদের একমাত্র ছেলের বিয়ে, তো ওখানে আমরা তো কাকা কাকি না গিয়ে পারবো না, অবশ্যই আমাদেরকে যেতেই হবে। তাই যাওয়ার আগেই সব কিছু রেডি করে যেতে হবে। পার্থ হয়তো বা যাবে না, বিয়ে হবে আগামী রবিবার। আশা করছি আমরা হয়তোবা আগামী শনিবার সকালে যেতে পারি। মশলার সাথে মাছগুলো খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এখন একটু সরিষার তেল দেব। বেশি করে কয় পিস মাছ রান্না করছি, তো পার্থর জন্য একটু একটু করে তরকারি রেখে দেব, যেন ও আমরা যাওয়ার পরেও 2-4 দিন খেতে পারে। আমরা ওখানে গিয়ে থাকবো না, ওদের বাড়িতে হয়তোবা একদিন থাকতে পারি। একটু বাড়িতে যাব, বড় মেয়ের বাসায় যাব, আবার আমার দাদা অসুস্থ, দাদাকে একটু দেখতে যাব। সব মিলিয়ে 6-7 দিন হয়তোবা থাকতে হবে। সেই পরিমাণে পার্থর জন্য রান্না করে তরকারি রেখে যাব। খুব সুন্দর মতো মাখানো হলে হাত ধুয়ে একটু জল দিলাম। এইটুকুই জল দিয়েছি, আর এক ফোঁটা জলও দেব না। এখন সকাল 8:15 বাজে। উনি হাঁটতে বের হয়েছেন কিছুক্ষণ আগে। যাওয়ার সময় বলে দিয়েছি বরবটি আনতে। যদি বরবটি আনে কয়েক পিস বরবটি দেব।
ডাল সিদ্ধ হয়ে গেছে, প্রথমে ডালে ফোড়ন দিব। অল্প করে সরিষার তেলে কুচানো পেঁয়াজ দিলাম। পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। মুসুরের ডাল সিদ্ধ হতে শুধু লবণ, হলুদ আর দুইটা কাঁচামরিচ দিয়েছি। ফোড়নটা রেডি হয়ে গেছে, ডালের উপর কেটে কেটে দিয়ে দেব। এই কড়াইতে মাছের তরকারিটা বসাবো। মাছ মাখানোর সময় যথেষ্ট পরিমাণে তেল দিয়েছি, এখন অল্প করে সরিষার তেল দিয়ে গোটা জিরা ফোড়নে দিলাম। ফোড়নটা রেডি হলে একটু ছড়িয়ে দিচ্ছি। তারপরে মাখানো মাছগুলো একে একে দিয়ে দেব। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আমাদের ঘরোয়া রান্নাবান্না, খাওয়া দাওয়া এইসব বাস্তব চিত্রগুলি নিয়ে আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। সবগুলো মাছের পিস দিয়ে দিলাম। 2 কেজি ওজনের একটা রুই মাছের সবগুলো পেটি একসাথে রান্না করছি। এখানে মনে হয় 8 পিস পেটির মাছ আছে। বাটি থেকে সব মশলা টেনে দিয়ে দিলাম। এখানে আর অতিরিক্ত এক ফোঁটা জলও দেব না। ঢেকে ঢেকে উল্টে পাল্টে খুব সুন্দর মতো রান্নাটা করে নেব। 5-6 মিনিট অল্প তাপে রান্না করার পর এখন উল্টিয়ে দিচ্ছি। ওনাকে বলেছিলাম বরবটি সীমান্তে, উনি তো এখনও এসে পৌঁছায় নাই, কিছুক্ষণের মধ্যে মনে হয় চলে আসবে। বরবটি আনার সাথে সাথে কয়েক পিস কেটে ধুয়ে পরিষ্কার করে উপর দিয়ে দিয়ে দিলাম। এগুলি সিদ্ধ হয়ে যাবে, বেশিক্ষণ সময় লাগবে না। আলতো হাতে একটু নেড়ে দিচ্ছি। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো, লাইক, শেয়ার করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। এই রান্নাটা করতে একটু সময় লেগেছে, চুলার তাপ কমিয়ে দিয়ে ঢেকে ঢেকে রান্না করেছিলাম। খুব সুন্দর মতো রান্নাটা হয়ে গেছে।
কুচানো ধনে পাতা দেব নামানোর আগে। পার্থর জন্য একটু বেড়ে নিচ্ছি। রান্নাটা কত সুন্দর হয়েছে দেখুন, এক ফোঁটা জলও দিলাম না, অথচ একটু মাখো মাখোই আছে। শুধু এই তরকারি দিয়েই পার্থর খাওয়া হয়ে যাবে। ও বলছে ডাল দেওয়ার দরকার নাই, শুধু এটা দিয়ে দেন। শুধু এক তরকারি দিয়েই অফিসে ভাত নিয়ে যাচ্ছি। রান্না শেষ, চুলাটা অফ করে দেব। রান্না বান্না শেষ হলে সব কিছু গুছিয়ে ধুয়ে মুছে পরিষ্কার করে এখন আমি ঘরের কাজ করছি। একটু সুযোগ পেয়ে আমার জন্য দুইটা ব্লাউজ পিস কাটিং করে নিলাম। এগুলো দুপুরে খাওয়া দাওয়া শেষে বসে বসে সেলাই করে নেব। এক কাজ করতে গেলে আরেক কাজ হয় না। এখন দিনের 12টা বাজে। এগুলো গুছিয়ে রেখে আগে হলুদ চা বানাবো। হলুদ চা খেয়ে ঘরটা ঝাড়ু দিয়ে মুছে স্নান করে পূজা সেরে নেব, তারপরেই আমাদের খাওয়া দাওয়া হবে। একটা ব্লাউজ পিস কাটতে একটু ভুল হলে পুরা পিসটাই নষ্ট হয়ে যায়। বিভিন্ন ধরনের কাজের ঝামেলায় এই কাজটা করতে সময়ই পাচ্ছি না। আজ কেটে নিলাম, তো দেখি বিকালবেলায় হয়তোবা সেলাই করে নেব। এখন দিনের 3:30 বাজে। খাওয়ার আগ মুহূর্তে এখন বলছেন দুইটা উচ্ছে ভাজা করে নাও। তো একটা আলু আর তিনটা উচ্ছে কুচিয়ে নিয়েছি, এখন ভাজা করে নেব। গরম গরম অবশ্য খেতে ভালোই লাগবে। আমিও আলু উচ্ছে ভাজা খুব পছন্দ করি পাতলা ডালের সাথে খেতে। তেলের উপর প্রথমে পেঁয়াজ, তারপর হলুদ লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে আলু উচ্ছে দিয়ে দিলাম। এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে ঢাকা দিয়ে রান্না করব। এই সুযোগে আমি টেবিলটা মুছে আমাদের জন্য খাবার বেড়ে নেব। খুব সুন্দর মতো সব কিছু মিশিয়ে দিয়েছি। এখন ঢাকা দিয়ে অল্প তাপে রান্না করব। বাইরের অবস্থা দেখুন, দিন রাতে মুষলধারে বৃষ্টি হচ্ছে, একেবারে অন্ধকার করে বৃষ্টি নামছে। এতক্ষণ আরো জোরে ছিল বৃষ্টি, এখন একটু কমে আসছে। ছাদের জল নামছে কি পরিমাণে, কয়েকটা জায়গা দিয়ে এভাবে জল নামছে। এরই মধ্যে আলু উচ্ছে ভাজা হয়ে গেল, চুলাটা অফ করে দিয়েছি। খুব জোরে বৃষ্টি হলে রান্নাঘরের কুলিং ফ্যানের ওই ফাঁক দিয়ে জল ঢুকে রান্নাঘর ভিজে যায়।
আমাদের জন্য দুপুরের খাবার বেড়ে নিলাম। এখন দিনের 4টা বাজে। গতকালও আমার একজন প্রিয় দিদি কমেন্টস করে বলেছিলেন, আমরা এত দেরি করে কেন ভাত খাই। আসলে আমাদের অভ্যাসও হয়ে গেছে, আর এক বেলাই তো ভাত খাবো, তাই একটু দেরি করে খাই। দুপুরের দিকে হলুদ চা খেয়ে আম খেয়েছিলাম, তাই ক্ষুধাও তেমন লাগে নাই। প্রিয় মানুষগুলোর এইসব মধুমাখা কমেন্টসগুলি দেখলে খুব ভালো লাগে।
গতকালের একটু শাপলা আর শুটকি ভর্তা রয়ে গেছে। শাপলাটা গতকালের চেয়ে আজকে আরো ভালো লাগে বেশি। ফেনীর ওদিকে বৃষ্টি নেই কেন? সেই ভোর রাত থেকে যে বৃষ্টি হয়, ডুবালা সব।
খাওয়ার আগে খাবারগুলো খুব সুন্দর মতো সাজিয়ে নিলে দেখেই মন ভরে যায়, আমার মনে হয় অর্ধেক পেটও ভরে যায়।
করলা ভাজা কেমন লাগে?
ভালো হয়েছে।
খাইতে ভালো লাগে, কিন্তু খাইতাম না। মুসুরির ডাল একদিন কি হয় চাই আজকে। পাতলা মুসুরির ডাল দিয়ে ভাত মেখে করলা ভাজা দিয়ে খেতে দারুণ লাগে। ভালো হয়েছে নি?
স্বাদ হয়েছে।
হুম।
স্বাদ হয়েছে।
মাছের তলে কি আছে এগুলো জানি না, আমরাও তো আগে জানতাম না। ওহ, মাছের তরকারিটা কি দারুণ হয়েছে, এক ফোঁটা জলও দিই নাই। তিন তরকারি রান্না করি, পাঁচ তরকারি দিয়ে খেলাম। সবচেয়ে স্বাদের হয়েছে এটা।
খাওয়া দাওয়া শেষে থালা বাসনগুলো ধুয়ে আর এক মুহূর্তও বসে থাকি নাই, সাথে সাথে মেশিনটা এখানে নিয়ে আসলাম। ফ্যানের নিচে বসে বসে একটু আলো আছে, এখানে বসে বসে সেলাই করব। এদিকে উনি বড় সোফায় একটা বালিশ নিয়ে শুয়ে শুয়ে মোবাইল দেখছেন আর ফাঁকে ফাঁকে আমার সাথে গল্প করছেন। গত কয়েকদিন আগে উনি ফেনী গিয়েছিলেন, তো আমার বড় মেয়ে আমাকে জিজ্ঞাসা করছিল, মা আপনার কিছু লাগবে কিনা? আমি বলছি না, কিছুই লাগবে না। তারপরও ও বলছে, মা দুইটা ব্লাউজ পিস কিনে দেই। তা আমি বলছি আচ্ছা দিলে দে। তখন ও বলল কি কালারের দেব? তো আমি বলেছিলাম একটা গোলাপি মিষ্টি কালারের আর একটা হলো ফিরোজা কালারের। তো ওর বাবাকে ওরকমই বলে দিয়েছিল। ওর বাবাও আমাকে আবার ফোন করে জিজ্ঞাসা করেছিল, আমিও বলেছিলাম একটা গোলাপি হালকা মিষ্টি কালারের, যেটা আমার গায়ে এখন আছে ওই কালারটা আনতে বলেছিলাম, আর একটা হলো ফিরোজা কালারের। উনি দোকানে গিয়ে দোকানদারকে বলেছেন ফিরোজা কালার আর মিষ্টি কালার দিতে, তো দোকানদার এই দুইটা কালার দিল। ব্লাউজের কালারগুলি দেখে আমার যে কি রাগ হয়েছিল, আমি একবার ভাবছিলাম সেলাই করব না, একটা কালারও আমার পছন্দ হয়নি। তারপরও ভাবছি বিয়ে বাড়িতে যাব, সবগুলো ব্লাউজ দুই একবার করে গায়ে দেওয়া হয়ে গেছে, পুরানো হয়ে গেছে, নতুন ব্লাউজ ঘরে নাই, তাই ভাবলাম যে সেলাই করে নিই, তাই সেলাই করে নিচ্ছি। দেখি দুই একদিনের ভিতর ওই গোলাপি কালারটা আনাতে পারি কিনা, দেখা যাক। অনেক আগের মেশিন, সেলাই কিন্তু খুব সুন্দর হয়। বিভিন্ন সময় মেশিনের ছোটোখাটো পার্টসগুলো চেঞ্জ করেছিলাম, তার জন্যই মেশিনটা এখনও খুব ভালো আছে। 94 সালের প্রথম দিকে এই মেশিনটা কেনা হয়েছে। কত যে সেলাই করেছি তার কোনো সীমা নাই, সীমাহীন সেলাই করেছি। তিন মেয়ের যাবতীয় পোশাক কোনো দিন আমি বাইরে থেকে সেলাই করি নাই। কয়েক বছর যাবৎ ওদের বাপ বেটার শার্ট, ফতুয়া, পাঞ্জাবি, প্যান্ট কাটিং, পায়জামা এসব সেলাই করি। এগুলি এখন আর বাইরে সেলাই করি না।
প্রায় 30 বছর বাইরে সেলাই করেছি এই মেশিনে। অনেক অনেক সেলাই করেছি, অনেক অনেক টাকা উপার্জন করেছি। এখন আর বাইরে সেলাই তেমন করি না, শরীরেও কাটে না, সময়ও পাই না। এখন শুধু নিজেদেরগুলি সেলাই করি। তারপরও রুমা রিয়া যখন কোনো কাজে ঢাকায় আসে, ওদের কয়েকটা পোশাক সেলাই করে নিয়ে যায়। ওরা বলে মায়ের হাতে সেলাই গায়ে দিতে দিতে ওদের অভ্যাস হয়ে গেছে, এখন নিজে সেলাই করলেও সেই তৃপ্তি পায় না। তাই মায়ের হাতের সেলাই ওদের খুব পছন্দ। ওদের তিন বোনের ঘরেও কিন্তু সেলাইয়ের মেশিন আছে। ওরাও আবার বাইরে সেলাই করে না, যতটুকু পারে নিজেদের পোশাক নিজেরাই সেলাই করে নেয়। অনেক সময় বাইরে সেলাই করেছে, কিন্তু মনের মতো হয় না। ওই পোশাক হয়তো বা কোনো সময় গায়েও দেয় নাই, ওটা অমনিই পড়ে রয়েছে। তাই ওরা এখন কষ্ট করে নিজেদের পোশাক নিজেরাই সেলাই করে। এই মেশিনটা আমার লক্ষ্মী। এই মেশিনে সেলাই করে কত টাকা উপার্জন করেছি, ওই টাকা আমার ছেলে মেয়েদের লেখাপড়ার পিছনেই ব্যয় করেছি সব। ওরা যখন চার ভাই বোন লেখাপড়া করত, তখন তো অনেক টাকার প্রয়োজন ছিল। তাৎক্ষণিকভাবে কত টাকার যে প্রয়োজন থাকতো তখন এদিক সেদিক আসা যাওয়া। 97 থেকে 2009 সাল পর্যন্ত বাড়িতে ছিলাম, তারপরে আসা যাওয়ায় আরও কয়েক বছর ছিলাম, এরপরে পাকাপাকিভাবে ঢাকায় চলে আসছি। তখন এই মেশিনের রোজগারের টাকাই আমার ছেলে মেয়েদের বেশি কাজে লেগেছে। পার্থ ফেনী পাইলট হাই স্কুলে লেখাপড়া করত, সোমা রুমা ফেনী কলেজে পড়েছে, ওদের যাতায়াত খরচ। রিয়া তখন কালিদহ হাই স্কুলে ছিল, ওদের যাতায়াত খরচ, বই খাতা কলম এগুলি কিনতেও অনেক টাকা লাগতো। এক রিম খাতা কিনলে বেশি দিন যেত না, অল্প কয়েকদিনের ভিতর খাতা শেষ, আবার এক রিম খাতা কিনতাম। রিম ধরে সব সময় আমরা খাতা কিনেছি। আবার অনেক সময় দেখা গেছে রিম ধরে কাগজ কিনেও কুল পাচ্ছি না, তখন একটা সুযোগ পেয়ে কেজি হিসাবে কাগজ কিনে ওই কাগজ ওদেরকে বাধাই করে দিতাম, ওই খাতায়ও ওরা কত লিখেছে। ওদের লেখাপড়ার খরচের সময় এত কষ্ট করে রোজগার করে টাকাগুলো হাতে আসতো, সাথে সাথে দিয়ে দিতাম, কিন্তু আমার কাছে একটুও কষ্ট লাগতো না, আমার কাছে আনন্দ লাগতো, খুবই আনন্দ লাগতো। তাই আমি রাত জেগে জেগে কত যে সেলাই করেছি, ঈদ আসলে তো তখন আরও সেলাইয়ের চাপ বেশি পড়তো, তখন রাত জেগেও কত সেলাই করেছি। এমনও দিন গেছে রাতের 3টা 4টা বেজে গেছে, সবাই ঘুমাচ্ছে, আমি বসে বসে সেলাই করছি। তখন এক এক সময় আমার মাথা ঘুরাতো, হঠাৎ করে মনে পড়তো যদি এখন আমার মাথা ঘুরে পড়ে যায়, যদি আমি মরে যাই, আমার ছেলে মেয়েরা তো কেউ আমাকে দেখবে না। তখন সাথে সাথে ওই কথাগুলি মনে পড়লে সাথে সাথে ঘুমিয়ে পড়তাম। আবার ঠিক 6টায় ঘুম থেকে উঠে যেতাম। আমার একটা অভ্যাস হয়ে গিয়েছিল, এখনও সেই অভ্যাসটা আছে। 6টা বাজার সাথে সাথে আমার ঘুম ভেঙে যাবে। ঘুম থেকে উঠেই সূর্য প্রণাম করে প্রথমে ঘর ঝাড়ু দেওয়া, তারপর উঠোন ঝাড়ু দেওয়া, এরপরে রান্নাঘরে যেতাম। রান্নাঘরে গিয়ে কি রান্না করব সব কিছু কেটে কুটে ধুয়ে মুছে পরিষ্কার করে রান্না বসাতাম। সকাল 8:30 9টার আগে আমার সব ধরনের রান্নাবান্না শেষ হয়ে যেত। আমরা তখন সকালবেলায় রুটি খেতাম, তো অনেকগুলো রুটি বানাতে হতো। দুই চুলায় রান্না বসিয়ে একদিকে ভাত বসাতাম, আরেকদিকে রুটি ভাজতাম। এভাবে করে দুই তরকারি ভাত, আবার রুটি খাওয়ার জন্য কোনো সময় আলু ভাজা করতাম, কোনো সময় ডিম ভাজা, কোনো সময় বা সবজি রান্না করতাম। আবার কোনো সময় ওইসব রান্না করতে সময় না থাকলে নারিকেল বা গুড় চিনি দিয়ে আমাদের সবার রুটি খাওয়া হতো। একে একে ওরা সবাই খেয়ে স্কুল কলেজে চলে যেত। এরপরে ঘরের সমস্ত কাজগুলি সেরে নিয়ে স্নান করে পূজা আহ্নিক সেরে তারপরে আমি সেলাই করতে বসতাম। বাড়িতে আমাদের রান্নাঘর এবং থাকার ঘরের মাঝখানে একটু ফাঁকা জায়গা ছিল, ওই জায়গায় সব সময় মেশিন নিয়ে বসতাম, ওখানেই সেলাই করতাম। সারাদিন যত গরম থাকুক ওখানেই ঠান্ডা লাগতো, হাওয়া থাকতো তখন। তো কারোর সাথে গল্প সল্প করতে হলেও সবাই ওই ধারের উপর বসে বসে গল্প করতো, আর আমি এদিকে সেলাই করতাম। এরপরে আস্তে আস্তে ওরা ভাই বোন সবাই বাসায় বাড়িতে আসতো, তারপরে ওদেরকে সবাইকে খাবার দিতাম, আমিও খেতাম। এভাবে করে আমার গ্রামের দিনগুলি কেটেছিল। এখন বলবো প্রিয় ভাই বোন বন্ধু স্বজন আপনাদের নামগুলো। গতকালের ভিডিও দেখে প্রথমেই কমেন্টস করেছিলেন জয়াস কিচেন, সুদীপ্তা বিশ্বাস, মল্লিকা ঘোষ শিলিগুড়ি থেকে, পেস অফ মাইন্ড, অনিমা বোস রাঁচি থেকে, অর্চনা দত্ত, সুদীপ্তা মণ্ডল গল্প কথা, বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে, রাজন ভাই, রীনা মুখার্জি, শিবানী ভৌমিক ময়মনসিংহ থেকে, ড্রাগন বলপেন বয়, মলি দাস ঢাকা থেকে, কাবেরী ভৌমিক ময়মনসিংহ থেকে, রানু বেগম ইতালি থেকে, বিভা সেন গুয়াহাটি আসাম থেকে, রাবেয়া বসরি ঢাকা থেকে, হর্ষ বসাক সোদপুর থেকে, বাবলি গুপ্ত ইন্ডিয়া থেকে, বার্সেলোনা স্পেন থেকে, লাইলি সিলেট থেকে, আসমা বেগম কানাডা থেকে, শায়েলা মিতা, কুন্দন সাহা কলকাতা যাদবপুর থেকে, আনকাট রুবি, কাবেরী রয় এন ঘোষ কলকাতা থেকে, সুমন্তরা সেনাপতি। আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।